আজকের আমি যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে কথা বলবো সেটি হলো যাকাতের হকদার প্রসঙ্গে। যাকাতের হকদার ব্যক্তিগুলি কারা কারা তাদের সম্পর্কে আমাদের জানা দরকার। তার কারণ হলো, যদি আমরা যাকাতের মালগুলি সঠিক জায়গায় সঠিক খাতে না ব্যয় করি তাহলে আমাদের যাকাত সঠিকভাবে আদায় হবে না। এই জন্যে আমাদের যাকাতের অর্থ এবং মালগুলি আল্লাহর রাস্তায় সুন্দরভাবে ন্যায্য প্রাপ্ত ব্যক্তিদের কাছে যদি আমরা না দিই তাহলে আমাদের মাল দেওয়াটা জাকাত বলে গণ্য হবে না। উপযুক্ত জায়গায় উপযুক্ত ব্যক্তিদের কাছে আমাদের জাকাতের মালগুলি পৌঁছে দিতে হবে। তো এই সম্পর্কে বলতে গেলে বলতে হয় পবিত্র কোরআনের একটি আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি আল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফারিদাতাম মিনাল্লাহ আল্লাহু আলিমুন হাকিম। পবিত্র কোরআনের সূরা তাওবার একটি আয়াত, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, নিশ্চয় সাদকা, অর্থাৎ এখানে সাদকা শব্দের অর্থ হলো যাকাত। নিশ্চয় সাদকা দিতে হবে কাদের? লিল ফুকারা, ফকিরদের জন্যে, ওয়াল মাসাকিন এবং মিসকিনদের জন্যে, ওয়াল আমিলিন বা সরকারি কর্মচারী যারা সরকারি কাজের জন্যে যারা নিয়োজিত বা সরকারি খাতে যারা যাকাতের মালগুলি জমা করে এদেরকে আমিলিন বলা হয়। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য, অর্থাৎ তারা মুসলমান নয়, তাদেরকে মুসলিম বানানোর জন্য বা তারা মুসলিম হওয়ার জন্যে তাদের অন্তরটাকে আকৃষ্ট করবার জন্যে যাকাতের মাল তাদেরকেও দেওয়া চলে। তবে বর্তমান পরিস্থিতিতে এটা কিছুটা ভিন্ন আছে। অফির রিকাবি ওয়াল গরিমিন, আর দাস আজাদ করার ক্ষেত্রে বা গোলাম আজাদ করার ক্ষেত্রে কাউকে যাকাতের মাল প্রদান করা যায়। ওয়াফি সাবিলিল্লাহি আবনি সাবিল, আর ঋণগ্রস্তদের মধ্য হতে যারা আল্লাহর রাস্তায় মুসাফিরের ভিতরে যারা সীমাবদ্ধ থাকবে তাদেরকে যাকাতের মাল দেওয়া যায়। ফারিদাতাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এটাই হলো নির্ধারিত। আল্লাহ আলিমুন হাকিম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। প্রিয় ভিউয়ার্স, আমরা এই আয়াত থেকে এটাই পরিষ্কার বুঝতে পারছি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের মাল প্রদান করবার জন্যে 8 শ্রেণীর ব্যক্তির কথা বলেছেন। সেই 8টা শ্রেণীর ব্যক্তির কথা আমি আপনাদের কাছে একটা একটা করে উল্লেখ করছি খুব শর্টে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি বিষয় বুঝতে সক্ষম হবেন। প্রিয় ভিউয়ার্স, 8টি খাতের ভিতরে প্রথম যে খাত হলো ফকির। ফকির কাদেরকে বলবো? যাদের নিকট তাদের প্রয়োজনের অর্ধেকও সম্পত্তি বা অর্ধেকও মাল নেই, বছরের 6 মাস যে নিজের ও পরিবারের খরচের বহন করার জন্যে যে সক্ষম নয়, তার ও তার পরিবারের এক বছরের প্রয়োজন মোতাবেক তাকে জাকাত দেওয়া যাবে। 2 নম্বর হলো মিসকিন, যাদের নিকট তাদের প্রয়োজনের অর্ধেক বা তার চেয়ে অধিক রয়েছে কিন্তু পূর্ণ বছরের খোরাক নেই, এদেরকে জাকাত থেকে অবশিষ্ট বছরের খাদ্য দেওয়া যাবে। যদিও কোনো ব্যক্তির নিকট নগদ অর্থ নেই, কিন্তু তার অন্য উৎস অথবা চাকরি অথবা সামর্থ্য রয়েছে যা তার প্রয়োজনে পূরণে যথেষ্ট, তাকে জাকাতের অর্থ দেওয়া যাবে না। ধনীদেরকে জাকাতের অর্থ দেওয়া যাবে না। নাম্বার 3, জাকাত উসুলের নিয়োজিত ব্যক্তিগণ, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যাদেরকে জাকাতের মালগুলি সংগ্রহ করবার দায়িত্ব দেওয়া রয়েছে, অর্থাৎ যাদেরকে সরকার জাকাত উত্তোলন, জাকাত বিতরণ ও জাকাত সংরক্ষণের জন্য নিয়োগ দেয়, তাদেরকে তাদের কর্ম মোতাবেক জাকাত থেকে পারিশ্রমিক দেওয়া যাবে, যদিও তারা ধনী হয়। নম্বর 4, ইসলামের প্রতি আকৃষ্ট করবার জন্যে বিশেষ ব্যক্তিবর্গ, যারা কোনো সম্প্রদায়ের সর্দার, যাদের ইমান দুর্বল, যাদের ইমানের দৃঢ়তা বৃদ্ধির জন্যে জাকাত থেকে তাদেরকে কিছু অর্থ দেওয়া যাবে, যেন তারা ইসলামের প্রতি আহ্বানকারী ও আদর্শ ব্যক্তিরূপে গড়ে ওঠে। নম্বর 4, ইসলামের প্রতি আকৃষ্ট করবার জন্যে বিশেষ ব্যক্তিবর্গ, যারা কোনো সম্প্রদায়ের সর্দার, যাদের ইমান দুর্বল, তাদের ইমানের দৃঢ়তা বৃদ্ধির জন্যে জাকাত থেকে তাদেরকে কিছু অংশ দেওয়া যাবে, যেন তারা ইসলামের প্রতি আহ্বানকারী ও তার আদর্শ ব্যক্তিরূপে গড়ে ওঠে। আর যদি দুর্বল ইমানদার ব্যক্তি সর্দার না হয়ে সাধারণ হয়, তার ইমানের দৃঢ়তা বৃদ্ধির জন্যে তাকে জাকাত দেওয়া যাবে কিনা। তবে কিছু আলেমদের ভিতরে যথেষ্ট পরিমাণ মতভেদ রয়েছে। কতক আলেম বলেন তাকে জাকাতের অর্থ দেওয়া যাবে, কারণ দিনের স্বার্থ শরীরের স্বার্থের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। অর্থাৎ ফকিরকে যখন তার শরীরের প্রয়োজনে খাদ্যরূপে জাকাত দেওয়া বৈধ, তাহলে তার অন্তরের খাদ্যরূপে ইমান অধিক উপকারী। কিছু আলেম বলেছেন তাকে জাকাত দেওয়া যাবে না, কারণ তার ইমানের দৃঢ়তা বৃদ্ধিতে শুধু ব্যক্তি স্বার্থ বিদ্যমান, যা শুধু তার সাথেই খাস। নম্বর 5, গোলাম গর্দান মুক্ত করা, অর্থাৎ জাকাতের অর্থে গোলাম খরিদ করা ও আজাদ করা, চুক্তিবদ্ধদের মুক্ত হতে সাহায্য করা এবং মুসলিম বন্দীদের মুক্ত করার জন্যে জাকাতের অর্থ ব্যয় করা যাবে। কোনো ব্যক্তি গোলাম হয়ে কাহারও অধীনে রয়েছে, তো তাকে ছাড়ানোর জন্য যাকাতের অর্থ দিয়ে তাকে ছাড়ানো যাবে। নম্বর 6, ঋণগ্রস্ত ব্যক্তি, যাদের নিকট তাদের ঋণ পরিশোধ করার অর্থ নেই, তাদের ঋণ পরিমাণ অর্থ কম বেশি জাকাত থেকে দেওয়া যাবে, যদিও তাদের খাদ্যের অভাব না থাকে। ঋণগ্রস্ত ব্যক্তি যদি এমন হয় যার নিজের ও পরিবারের খাদ্যের ব্যবস্থা আছে কিন্তু ঋণ পরিশোধ করার মতো কোনো ক্ষমতা নেই, তাকে ঋণ পরিমাণ জাকাত দেওয়া যাবে। কিন্তু ঋণী ব্যক্তি থেকে ঋণ মওকুফ করে জাকাতের নিয়ত করলে জাকাত শুদ্ধ হবে না। যদি পিতামাতা অথবা সন্তান ঋণগ্রস্ত হয় তাদেরকে জাকাতের অর্থ দেওয়া যাবে কিনা এ ব্যাপারে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। বিশুদ্ধ মত অনুযায়ী তাদেরকে জাকাত দেওয়া বৈধ। জাকাত আদায়কারী ঋণদাতার কাছে গিয়ে ঋণগ্রস্তের পক্ষ থেকে তার হক আদায় করে দিতে পারবে, যদিও ঋণগ্রস্ত তা না জানে। তবে শর্ত হচ্ছে জাকাত আদায়কারীকে নিশ্চিতভাবে জানতে হবে যে ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম। নম্বর 7, ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় জিহাদকারীদেরকে জাকাত দেওয়া যাবে। অতএব মুজাহিদদেরকে তাদের প্রয়োজন মোতাবেক জাকাতের অর্থ দেওয়া জায়েজ। জাকাতের অর্থ দিয়ে জিহাদের অস্ত্র সামগ্রী খরিদ করাও বৈধ আছে। আল্লাহর রাস্তায় একটি হচ্ছে শরঈ ইলম, সুতরাং শরঈ জ্ঞান অন্বেষণকারী তার প্রয়োজন মোতাবেক কিতাব ইত্যাদি ক্রয় করবার জন্যে জাকাতের অর্থ দেওয়া বৈধ, তাদেরকেও জাকাত দেওয়া যাবে। তবে সে যদি সচ্ছল হয়, সে যদি ধনী ব্যক্তির ছেলে হয়, তার জন্যে ভিন্ন, তাকে জাকাতের অর্থ দেওয়া যাবে না। নম্বর 8, ইবনুস সাবিল, অর্থাৎ মুসাফির ব্যক্তি, যার পথ খরচ শেষ হয়ে গেছে, তাকে জাকাত থেকে বাড়িতে পৌঁছানোর মতো অর্থ তাকে দেওয়া যাবে জাকাতের মাল থেকে। এরা সবাই জাকাতের খাত ও হকদার। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং কোরআনে এদেরকে জাকাতের কথা উল্লেখ করেছেন, অর্থাৎ এই 8 শ্রেণীর ব্যক্তিদের কথা তিনি উল্লেখ করেছেন। এটা আল্লাহর পক্ষ থেকে একেবারে নির্ধারিত, অর্থাৎ ফরজ, যা তিনি স্বীয় জ্ঞান ও প্রজ্ঞা থেকে তার বান্দাদের উপরে তিনি ফরজ করেছেন। প্রিয় ভাইয়েরা, এই খাতসমূহ ব্যতীত, অর্থাৎ এই 8টি খাতসমূহ ব্যতীত অন্য কোনো খাতে জাকাতের অর্থ ব্যয় করা যাবে না। যেমন মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে অথবা রাস্তাঘাট তৈরি করা বা মেরামত করার ক্ষেত্রে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জাকাতের খাত সুনির্দিষ্ট করে দিয়েছেন। কেননা জাকাতের খাত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সুনির্দিষ্ট করে দিয়েছেন, তাই নির্দিষ্ট করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক অনির্দিষ্ট পথে বা অনির্দিষ্ট খাতে যাকাতের মাল ব্যয় করা যাবে না। এগুলি আমাদের জানতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা যাকাতের এই সমস্ত খাত সম্পর্কে যদি চিন্তাভাবনা করি তাহলে দেখলে দেখতে পাই এদের কেউ যাকাতের মুখাপেক্ষী, আবার কেউ আছে যা মুখাপেক্ষী মুসলিম উম্মাহ। এখান থেকে আমরা যাকাত ওয়াজিবের হিকমত বুঝতে পারি। অর্থাৎ এর মূল উদ্দেশ্য হচ্ছে একটি সুশৃঙ্খল ও সুন্দর সমাজ গঠন করা। ইসলাম সম্পদ ও সম্পদের উপর ভিত্তি করা স্বার্থকে গৌণভাবে দেখেনি। আবার ইসলাম লোভী কৃপণ আত্মাকে তার প্রবৃত্তি ও কৃপণতার উপর ছেড়ে দেয়নি, বরং ইসলাম হচ্ছে সর্বোত্তম কল্যাণের পথ প্রদর্শক, জাতিসমূহের সর্বোৎকৃষ্ট সংশোধনকারী। প্রিয় ভিউয়ার্স, ৮টি খাতে আপনি যাকাতের মাল ব্যয় করতে পারবেন। এই ৮টি খাত ছাড়া অন্যত্রে আপনি যাকাতের মাল ব্যয় করতে পারবেন না। আজকের যদি এই ভিডিওটি থেকে আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।